সুরা আল কিয়াম রাহমান রহিম আল্লাহ তালার নামে আমি শপথ করছি রোজ কে আমাদের আমি শপথ করছি সে নফসের যে ত্রুটি বিচ্যুতির জন্য নিজেকে ধিক্কার দেয় মানুষকে ধরে নিয়েছে সে মরে গেলে আমি তার অস্থি মজ্জাগুলো আর কখন একত্রিত করতে পারব না অবশ্যই আমি তা পারব আমি তো বরং তার আঙুলের গিরাগুলো পুনর্বিন্যস্ত করে দিতে পারব এক সত্ত্বেও মানুষ তার সম্মুখের দিনগুলোতে পাপাচারে নিত্য হতে চায় সে জিজ্ঞেস করে তোমার প্রতিশ্রুতি কেয়ামত কবে আসবে তুমি বলো যেদিন সবার দৃষ্টি ধাঁধাযুক্ত হয়ে যাবে যেদিন চাঁদ নিষ্প্রভ হয়ে যাবে চাঁদ ও সুরুজ একাকার হয়ে যাবে সেদিন মানুষগুলো সব বলে উঠবে সত্যিই তো ক্যামত এসে গেল কোথায় আজ পালানোর জায়গা আমাদের ঘোষণা আসবে না আজ পালাবার জায়গা নেই নেই কোন আশ্রয়স্থল আজ আশ্রয়স্থল ও ঠাঁই আছে একটাই এবং তা শুধু তোমার মালিকের কাছে সেদিন প্রতিটি মানুষকে খুলে খুলে জানিয়ে দেওয়া হবে কি কাজ নিয়ে সে আজ হাজির হয়েছে আর কি কাজ সে পেছনে রেখে এসেছে সেদিন মানুষ নিজেরা নিজেদের কাজ করবে ব্যাপারে সম্মত অবগত থাকবে যদিও সে নিজের সপক্ষে বিভিন্ন অজুহাত পেশ করতে চাইবে হে নবী তুমি দ্রুত ওহি মুখস্থ করার চেষ্টা করে তোমার জিও বা নারীও না এর একত্র করা ও ঠিকমতো তোমাকে পড়িয়ে দেওয়ার দায়িত্ব আমার উপর অতএব আমি জিব্রাইলের মাধ্যমে তোমার কাছে যখন কোরআন করতে থাকি তখন তুমি সে পড়ার দিকে মনোযোগ দাও এবং এর অনুসরণ করার চেষ্টা করো অতপর তোমাকে এর ব্যাখ্যা বলে দেওয়ার দায়িত্ব আমার ওপর না তোমরা পার্থিব জগৎ বেশি ভালোবাসো এবং পরকালীন জীবনকে তোমরা উপেক্ষা করো সেদিন কিছু সংখ্যক মানুষের চেহারা উজ্জ্বল আলোয় ভরে উঠবে এই ভাগ্যবান ব্যক্তিরা তাদের মালিকের দিকে তাকিয়ে থাকবে আবার এদিন কিছু মুখের চেহারা হয়ে যাবে উদাস ও বিবর্ণ তারা ভাবতে থাকবে এক্ষুনি বুঝি তাদের সাথে কোমর বিচর্ণকারী আজাবের আচরণ শুরু করা হবে কখনো নয় মানুষের প্রাণ যখন তার কণ্ঠনারী পর্যন্ত এসে যাবে তাকে বলা হবে এই বিপদের সময় জাদুটনা ও ঝাড়ফুঁক দেওয়ার মতো কেউ কি আছে সে তখন ঠিক মতোই বুঝে নেবে পৃথিবী থেকে এখন তার বিদায় পালা। আর এভাবেই তার এ জীবনের শেষ পা পরের জীবনের প্রথম পার সাথে জড়িয়ে যাবে আর সেই দিনটি হবে তোমার মালিকের দিকে তার অনন্ত যাত্রার প্রথম সময়ে আসলে এই জাহার্নামী ব্যক্তিটি সত্য স্বীকার করেনি এবং সত্যের দাবি মোতাবেক সে নামাজ প্রতিষ্ঠা করেনি বরং তার বদলে সে সত্যকে মিথ্যা প্রতিপন্ন করেছে এবং সত্য থেকে সে মুখ ফিরিয়ে নিয়েছে সে অত্যন্ত দম্ভ ও অহমিতা ভরে নিজের পরিবার পরিজনের কাছে চলে যেত আল্লাহ তালা বলবেন হ্যাঁ মানুষকে ধরে নিয়েছে যে তাকে এমনি লাগামহীন অবস্থায় ছেড়ে দিয়ে রাখা হবে সে কি একসময় এক ফোঁটা স্কলিত শুক্র বিন্দুর অংশ ছিল না তারপর এক পর্যায়ে তা হল রক্তবিন্দু অতপর তালা তাকে দেহ সৃষ্টি করে সুবীর নষ্ট করলেন এরপর আল্লাহ তালা সে অবস্থা থেকে নারী পুরুষের জোড়া পয়দা করেছেন এরপরেও তোমরা কি মনে করো আল্লাহ তালা মৃদুদের পুনরুজ্জীবিত করতে সক্ষম হবেন না